আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করব তুলসী গাছ কেন বিভিন্ন সবজির জমিতে বা মাঠে লাগানো হয়, এই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। দেখবেন যে মাঝে মধ্যে তুলসী গাছ বা এরকম গাঁদা ফুল গাছ চাষ করা হয়। এর কারণটা হচ্ছে তুলসী গাছ আমরা জানি একটা মহা ঔষধি একটা গাছ। তুলসী গাছে অনেকগুলো কারণ আছে লাগানোর জন্য। কৃষক ভাইয়েরা যে লাগায়, এই তুলসী গাছে বিভিন্ন শত্রু পোকা আইসা বসে। হ্যাঁ, যেমন আপনি সেক্স ফেরোমন ফাঁদ, কালার ফাঁদ, যেমন আমাদের ইয়েলো কালার যে ফাঁদগুলো, এটা বিভিন্ন সবজির জমিতে আপনারা দেখে থাকেন। ঠিক এরকম এটাকে বলা হয় বিদেশনা ফসল। তুলসী গাছ বা গাঁদা ফুলকে বলা হয় বিদেশনা ফসল। এর মধ্যে আইসে শত্রু পোকাগুলো বসে। যখন এই পোকাগুলো বসে, তার যে যৌনাঙ্গ ক্ষমতাটা, এই বংশবিস্তারের ক্ষমতাটা সে হারিয়ে ফেলে একদম, যার ফলে এই পোকাগুলো আর পরবর্তীতে বংশবিস্তার করতে পারে না। যার ফলে এই শত্রু পোকা বলেন, যখন এই শত্রু পোকাগুলো বংশবিস্তার করতে পারলো না, তখন দেখবেন যে এই আমাদের যে সবজি আছে, এই যে দেখেন পিছনে অনেক সবজি, এই সবজিগুলো নিরাপদ থাকবে। আমার যে কীটনাশক, হ্যাঁ, এই বালাইনাশক বলেন বা কীটনাশক বলেন, এটা খুব আমার কম লাগবে, আমার অর্থ খরচ কম হবে, উৎপাদন বেশি হবে। তো আমরা জানি কি, যেখানে উৎপাদন করতে আমার যখন আমার কম চলে আসবে টাকাটা, উৎপাদন খরচ কম হবে, আমার লাভটা অনায়াসে বেশি হবে। এই জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি কৃষক ভাইদের, বা এই যে ভোলা যে চাষিগুলো আছে, এরা এই বিভিন্ন জায়গায় দেখবেন যে গাঁদা ফুল, তারপরে হচ্ছে এই যে তুলসী গাছগুলো এক এক জায়গায় সুন্দরভাবে রোপণ করে থাকেন, যার ফলে এই যে ঘ্রাণে পোকাগুলো আকৃষ্ট হয়ে এই পোকাগুলো এর মধ্যে এসে বসে, যার ফলে এই পোকাগুলো আস্তে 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 তাদের যৌনাঙ্গ ক্ষমতাটা বা বংশবিস্তার ক্ষমতাটা হারিয়ে ফেলে, যার ফলে পরবর্তীতে বংশবিস্তার হয় না বললেই চলে। এভাবে এইখানকার কৃষকগুলো নিরাপদ সবজি উৎপাদন করে থাকেন। তো ধন্যবাদ সবাইকে। যারা এই ভিডিওটি আজকে নতুন দেখলেন, তারা এই পথটি, এই দুই একটা গাছ অবশ্যই লাগাবেন এবং কি এই পথটি অবলম্বন করবেন। আশা করি আপনাদের উৎপাদন খরচ কম হবে এবং কি নিরাপদ শাকসবজি আপনি পাবেন, এই বলে আমার ধারণা। সবাইকে ধন্যবাদ।